বিকেলের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনে ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে সহজে বানিয়ে নিতে পারেন এই নাস্তাটা। এটা খেতে অনেক ক্রিস্পি এবং অনেক টেস্টি হয়ে থাকে। তো নাস্তাটা বানানোর জন্য আমি একটা বাটিতে দুটো ডিম নিয়ে নিচ্ছি। তার সাথে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ টি স্পুন গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ টি স্পুন জিরার গুঁড়ো। আমি এখন সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। ডিমটা মিশানো হলে চুলায় একটা পাইপেন বসিয়ে এর মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে ডিমটা জুড়ি করে নিচ্ছি। ডিমের জুড়িটা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর কুচি, দিয়ে দিচ্ছি শসা কুচি, দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে কয়েকটা কাঁচামরিচ। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদের জন্য একটা ম্যাগি মশলা, আমি এক প্যাকেটে নিচ্ছি। তো এখন সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। সব কিছু মিশানো হলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সয়া সস, আর দিয়ে দিচ্ছি অল্প টমেটো সস। আর কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আমি এটা বেশি সিদ্ধ করব না, শসা গাজর যেহেতু, শুধু পানিটা শুকানোর জন্য একটু ভাজা। আর দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা পেঁয়াজ উঠানোর আগে। পেঁয়াজটা দেওয়ার পরে আমি আর কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। রান্নাটা হইলে আমি এখন সব কিছু নামিয়ে নিচ্ছি একটা বাটিতে। মিশ্রণটা ঠান্ডা হয়ে এলে আমি নাস্তাটা তৈরি করে নিচ্ছি। নাস্তাটা তৈরি করার জন্য আমি নিয়ে নিচ্ছি এখানে সমোসা বা রোল তৈরি করার শিটগুলা, এগুলো আর আমি দেখাই নাই, তো আমি অফ ক্যামেরায় তৈরি করে নিছি। যদি আপনারা দেখার ইচ্ছা হয় অবশ্যই নেক্সট টাইম দেখাবো। তো আমি এর মধ্যে আমি ভেজে রাখা গাজর আর শসার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা চিজ। আর এখানে আটার জন্য আমি আটা গুলিয়ে নিছি কিছুটা, আমি সব দিক দিয়ে আটাটা লাগিয়ে দিচ্ছি, এটা আটার কাজ করবে।
এটা আমি এখন মোগলাই পরোটা যেভাবে ভাঁজ করে ওইভাবে ভাঁজ দিয়ে দিচ্ছি, দুই সাইড আটকায়া। আমি আরও কিছু আটা লাগিয়ে নিচ্ছি মাঝ বরাবর দিয়ে, আর এক সাইড এভাবে আটকে নিলাম। এই তো অপর সাইডটা আমি এভাবে আটকে নিছি। এই তো এভাবে আমি একটা একটা করে সবগুলো নাস্তা তৈরি করে নিচ্ছি। এই তো নাস্তাগুলো তৈরি করা শেষ, এখন ভাজার পালা। আমি এই নাস্তাটা অল্প তেলে ভাজবো, তার জন্য পাইপেনে অল্প কিছু তেল নিয়ে নিচ্ছি। আর এই নাস্তাটা ডুবো তেলে ভাজার কোনো প্রয়োজন নাই, অল্প তেলে ভাজি করে নিতে পারবেন। এই তো তেলটা গরম হয়ে গেলে আমি একে একে নাস্তাগুলো ভেজে নিচ্ছি। যাদের ঘরে চিজটা নাই ওইটা স্কিপ করতে পারেন, না থাকলে না দিলেও হবে। আর এইভাবে অবশ্যই নাস্তাটা তৈরি করে বাসায় একবার খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিবেন। আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক কিছু। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক কমেন্ট দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।